কলকাতার মহাজাতি সদনে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ৩০০ জন মহিলা শ্রমিকের উপস্থিতিতে হয়ে গেল জাতীয় কংগ্রেসের মহিলা শাখার বার্ষিক কনভেনশন। এই কনভেনশন থেকে ওঠে মহিলাদের বিভিন্ন দাবি। এই কনভেনশনে বাংলার বিভিন্ন জেলা থেকে মহিলা শ্রমিকেরা আসেন। তাদের বক্তব্য, বাংলার মহিলা শ্রমিকদের সুরক্ষা একটা বড় বিষয়। বিভিন্ন প্রান্তিক মহিলা শ্রমিকেরা দাবি তোলেন তাদের নিরাপত্তা ও মজুরি বৃদ্ধি করতে হবে। ওই কনভেনশনে কোচবিহারের মহিলা চা শ্রমিক, বাড়িতে কাজ করা মহিলা, মহিলা বিড়ি শ্রমিক, নির্মাণ শিল্পের মহিলা শ্রমিক সহ বিভিন্ন শাখার মহিলা শ্রমিকেরা উপস্থিত ছিলেন।
हम लोग को क्या करना है, तो कांग्रेस के कैंडिडेट की तरफ हम लोग को वोटिंग करना है। अब बात जो आप बोल रहे हैं उत्साहित का, तो हम उत्साहित हैं, बट मेरा एक क्वेश्चन है कि हम कांग्रेस के एक पार्ट हैं, तो यदि कांग्रेस टिकट देती है और हम उनको इतना समर्थन देते हैं और इतना जिताए भी हैं, ठीक है, मेरे भी झारखंड से दो जन जीते हैं और दोनों ही मजदूर और इससे आते हैं, एसटी से।
ওই কনভেনশনে আইএনটিইউসি পশ্চিমবঙ্গ শাখার চেয়ারপারসন শ্রাবন্তী সিং বলেন, আমাদের অন্যতম দাবিগুলোর মধ্যে আছে আমাদের মহিলা চা শ্রমিকদের ন্যূনতম বেতন বাড়াতে হবে, তাদের সুরক্ষা দিতে হবে, তাদের অনেকের সঙ্গেই বাচ্চা থাকে, সে বাচ্চাদের রাখার ব্যবস্থা করতে হবে। আমাদের যে মহিলারা বাড়ি বাড়ি কাজ করেন তাদের নিরাপত্তা দিতে হবে, বিড়ি শ্রমিকদের ন্যূনতম মজুরি বাড়াতে হবে, self help group, mid day মিলের শ্রমিকদের ন্যূনতম বেতন বাড়ানো, এমন বেশ কয়েকটি দাবি উঠে আসে এই কনভেনশন থেকে।
আমাদের চা বাগানে যারা শ্রমিকরা কাজ করে তাদের ন্যূনতম একটা মাসিক তাদেরকে দেওয়া হয় ওজন হিসাবে, চা পাতা যে ওজন হয় তার হিসাবে তার মাসিক একটা তাদেরকে ভাতা দেওয়া হয়, সেইটা যাতে বাড়ানো হয়। আর দেখবেন চা বাগানে যারা কাজ করতে যায় তারা সবাই মহিলা, তাদের অনেক ছোট ছোট বাচ্চা আছে, সেই বাচ্চাগুলোকে দেখবেন একটা রাখার সুব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হয়নি। সেটা অবশ্যই দরকার যে বাচ্চারা দেখবেন গাছের তলায় নিচে পড়ে থাকে, সেই দাবিটাও আমরা তুলেছি যেন সেই দিকটাও দেখা হয়। তারপর মিড ডে মিল আছে, যাদের মিড ডে মিলে আপনাদের ন্যূনতম যেগুলো পাওয়ার সেগুলো তারা পাচ্ছে না, বিভিন্ন রকম দাবি দেওয়া আছে। আর হচ্ছে যে আপনি জরি ওয়ার্কার্স দেখবেন, আমাদের হাওড়াতে একটা বড় হাবস হয়েছিল, কিন্তু জরি ওয়ার্কার্সরা বলেছিল যে বাইরে কাজে চলে যেতে হয়, আমাদের এখানে পশ্চিমবঙ্গে জরি ওয়ার্কার্সদের এখন বাইরে যেতে হচ্ছে, দিল্লি, বোম্বে, বিভিন্ন জায়গায়, গুজরাট।
দিদি একটু এইদিকে মুখ করে দিদি।
হ্যাঁ, তো তারা যখন ওই হাওড়াতে উলুবেড়িয়া হাবসটা যখন হয় তখন বলা হয়েছিল এলাকার সব মানুষরা এখানে পশ্চিমবঙ্গের জরি শিল্পীরা সবাই এখানে কাজ পাবে, সেটাও কিন্তু হয়নি। আর জরি শিল্পীদের যে সামাজিক সুরক্ষা সেগুলো কোনো কিছু কাউকেই দেওয়া হচ্ছে না।